দাদা,
যারা এখানে কর্তব্যটা চোদ্দ থেকে উনিশ ছিল উন্নয়নের, সেই
এই ময়নাগুড়ি ইয়াপাড়া জ- জনসভায়
কার জনসভায় এসেছেন?
উন্নয়নে যিনি আমাদের লোকসভা কেন্দ্রে আমাদের সংসদ হিসেবে কাজ করেছিলেন প্রতিনিয়ত মানুষের, কিন্তু পরবর্তীতে তাকে যখন আর এই বিজেপির মিথ্যা ঢং শুনে এই আমাদের জেলা, আমাদের উত্তরের বিভিন্ন জেলার মানুষ উনিশের যে লোকসভা,
দিদি আসবে তো, এই জন্য আমরা কি পার্টিকে খুব খুব ভালোবাসি, পার্টি খুব ভালোবাসি। দিদিকে আবার উত্তেজনা করব, আবার শক্তিশালী করব। দিয়ে আমরা যদি আমরা ইয়ে মন্ত্রী থাকতে পারি, দিদি যদি আবার উপরে যাইতে পারে, এই জন্য আমরা
কি মনে হচ্ছে
সেইখানে যেখানে
হ্যাঁ
এবছর, কি মনে হচ্ছে?
বুঝতে না পেরে যে ভুলটা করেছিল, সেই সেই গত পাঁচ বছর আবার আমরা তাই তার সঙ্গে পেয়েছি।
এবার তো জিতবো তো আমরা। বা আমাদের চারিদিকে মানে গমগমা বাজার, যেদিকে যাচ্ছি ওদিকে আমরা, যেদিকে যাচ্ছি ওদিকে আমরা, সব জায়গায় আমরা।
কারণ আগামী পাঁচ বছর আবার উন্নয়নের হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আবার আমরা সবাই একসাথে কাজ করব।
ওরা তো মিটিং মিছিল করতেই পারে না।
সেই সময় পাঁচ বছর
আপনার কি মনে হয়,
আমরা জিতবো,
সংসদ হিসাবে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ করেছিলেন, সেই
এরকম ভাবে সেজে আসছেন কেন?
আমরা উত্তেজনায় লোককে আনন্দ দিব, আনন্দ দিয়ে জিতবো, দিতে আবার উপর ধাপে ইয়ে করব, দিদিকে আনন্দ দিব, দিদি আরও গ্রামবাসীর কাজ করবে।
সাংসদ আমাদের প্রাক্তন সাংসদ বিধানচন্দ্র বর্মন উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের শাখা সংগঠনের সভাপতিরা, জেলা পরিষদের সভাধিপতি আছেন আমাদের কৃষ্ণা রায় বর্মন, সভাপতি আছেন সীমা চৌধুরী, উপস্থিত আছেন আমাদের Jalpaiguri মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান
আবার একশো দিনের কাজের টাকা যদিও কাজ হয় পঞ্চাশ দিনের কাজ হবে, ওইটার টাকা আবার ছাড়বে, দিদিকে আবার ভোটে জয়যুক্ত করে আবার উপরে উঠাবে।
আপনার নাম কি?
পাপিয়া পাল, উপস্থিত আছেন Jalpaiguri মিউনিসিপ্যালিটি।
আমার নাম শরীফুল ইসলাম।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।